যাদের আমি হিট হিট গান দিয়েছিলাম তারা আর আমাকে অ্যাপ্রোচ করে না। সবকিছু আমি ছাড়িনি গো কখনো, সবকিছু আমাকে বঞ্চিত করে দেওয়া হয়েছে। যারা মেকার্স তারা আমাকে অ্যাপ্রোচ করা বন্ধ করে দিল, কেন জানি না, হয়তো বেশি পপুলার হয়ে গেছিল, জানি না কি কারণে, what ever the reason is. 10 বছর পরে খোকা আবার এলো ঘরে খোকা, বাদশাহী জ্যাকেট পরে লাল জুতো পালিশ।
না, নো ডাউট।
Zara dancer with your bum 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 bum. Zara dancer with your bum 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 bum.
নমস্কার, আমার সাথে আছে আজকে যিনি, তার কোনো পরিচয়ের প্রয়োজন নেই, তাও মানে যেহেতু নাম বলতে হয় সেহেতু বলছি। আমার সাথে আজকে রয়েছে মিউজিক ডিরেক্টর, সিঙ্গার, আরো কি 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 কি, Samidh Mukerjee. মানে একটা সময় আমরা সঙ্গীত বাংলা খুললেই দেব, Samidh Mukerjee, মানে একের পর এক হিট গান। তারপরে হঠাৎ করে সমিতাকে দেখা গেল না, চলে গেলেন মুম্বাই। তো আজকে সমিতার সাথে আমরা একটু গল্প করব, কারণ সমিতা খুব শিগগিরই একটা সিনেমা লঞ্চ হচ্ছে, মানে যেখানে সমিতাকে আমরা আবার মিউজিক ডিরেক্টর হিসেবে পাচ্ছি এবং একটা আইটেম সং অলরেডি সবার চোখে চলে এসেছে। তো Samita, welcome to Daily Entertainment News.
Thank you, thank you.
কেমন আছো বলো?
খুব ভালো আছি।
তোমাকে দেখেই তো একটা বেশ গোয়া গোয়া ভাইবস আছে, একটা একটা vacation vibes
একদম, চলো চলো গোয়া, let's go. মানে আমি যেখানেই থাকি, যখনই থাকি, আনন্দেতে থাকতে চাই।
একদম। তো একটা সময় তো আমরা টিভি খুললেই মানে সমিতার গান, মানে খোকাবাবু যায় লাল জুতো পায়ে, আমিও আজকে লাল জুতো পরেছি, তো লকেটও আছে তোমার। তো মানে একটার পর একটা হিট গান Samidh Mukerjee, মানে যে গানে আমরা দেখতাম হিট হট সংস সব Samidh Mukerjee.
Thank you.
তো সেই ফিলিংসটা তখন তো একটা দারুণ একটা ফিলিংস ছিল, তারপর সবকিছু ছেড়ে হঠাৎ করে মুম্বাই চলে গেলেন।
না, সবকিছু আমি ছাড়িনি গো কখনো, সবকিছু আমাকে বঞ্চিত করে দেওয়া হয়েছে। আমার থেকেও আমার মনে হয় দর্শকদের বঞ্চিত করা হয়েছে। আমার সঙ্গে তো একটা দর্শকদের সম্বন্ধ হয়ে গেছিল, এখনো সেটা আছে ঈশ্বরের কৃপায়।
একদম
তোমাদের সঙ্গে যেরকম আছে, তোমাদের যেরকম ভালো লাগে, তোমরাও তো দর্শক শ্রোতার মধ্যেই পড়ো, আমরাও যেরকম পড়ি।
একদম একদম।
তো সেখান থেকে হঠাৎ যারা মেকার্স তারা আমাকে অ্যাপ্রোচ করা বন্ধ করে দিল, কেন জানি না, হয়তো বেশি পপুলার হয়ে গেছিল, জানি না কি কারণে, what ever the reason is.
না, নো ডাউট তোমার প্রত্যেকটা কম্পোজিশন এখনো মানে 8 থেকে 80 সবার আমার মনে হয় ফেভারিট।
রাইট, সেটাই তো আমি শুনে থাকি রোজ। আমি আগে শুনে চুপচাপ লজ্জা পেতাম, আজকাল আর খুব একটা লজ্জা পাই না, কেননা that's a fact, you're right.
খালি আমি জানি না, তোমরা জানো, দর্শক জানে, সবাই জানে, কিন্তু প্রযোজক আর ডিরেক্টর আর যারা হিরো ছিল তারা সবাই ভুলে গেছে।
ভুলে কি কেউ যায়? এটা কখনোই সম্ভব নয়।
আচ্ছা।
একটা মানুষ যে সারা মানে যে এত হিট দিয়েছে, দেখো একটা সিনেমা হিট হওয়ার পেছনে তার গানও থাকে, এটা ডেফিনেটলি প্রত্যেকটা সিনেমা, অনেক এরকম এরকম অনেক সিনেমা আমরা দেখেছি যে সিনেমাটা হয়তো হিট করেনি কিন্তু গানটা মারাত্মক একটা হিট করে গেছে এবং সেটা মানুষের মনে এখনো রয়ে গেছে।
হুম হুম, নিশ্চয়ই, সব জায়গায়, ভারতবর্ষের যে কোনো সিনেমা। হুম, একদম তাই, একদম তাই।
তো সেই গানগুলোর মধ্যেই পড়ে তোমার গান।
হুম,
তো ডেফিনেটলি তোমাকে কি কেউ আমরা ভুলতে পারি? কখনোই ভুলতে পারবো না।
না, আমাকে ভোলা যায় না, সেটা তো যাইনি, ঈশ্বরের কৃপায় তোমাদের ভালোবাসায় আমি আছি, এখনো আছি, থাকবো অবশ্যই। কিন্তু যাদের আমি হিট হিট গান দিয়েছিলাম তারা আর আমাকে অ্যাপ্রোচ করে না।
এর কারণটা কি মনে হয় তোমার?
এই কারণটা আমিও জিজ্ঞেস করতে চাই, কারণ এই কারণটা রোজ আমি সম্মুখীন হই। রোজ আমাকে শত শত আমার ফ্যান্সরা, আমার যারা অভিভাবকরা, আমার যারা ভালোবাসে, তোমাদের মতন যারা প্রেস থেকে, সারাক্ষণ প্রত্যেকটা রিলিজে গিয়ে এক কথা বলা হয় যে সমিতদার কামব্যাক। আমি তো কোথাও যাইনি, I was here, সে বম্বেতে কাজ করছিলাম, ঠিক আছে।
মানে কলকাতায় কেন কাজ করছো না, ব্যাপারটা প্রশ্নটা এটাই আসে, কলকাতায় কেন কাজ করছো না?
হ্যাঁ, আমার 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 তো কোনো আনসার নেই সেটার। আমি তো কাজ করছি। আজকে ঝড়েতে আমাকে বলেছে বলে আমি করেছি, ঝড়েতে যদি আমাকে না অ্যাপ্রোচ করতো আমি করতাম না, সিম্পল জিনিস। তাদের মনে হয়েছে যে একটা এরকম হিট গান চাই বলে আমার অ্যাপ্রোচ করেছে। অন্য যে ছবিগুলো বেরোয়, ধরো এ গ্রেড হাউস বলো কি যে কোনো গ্রেড বলো, আমি সেই হিসেবে বলছি না, আমি বলতে চাইছি যে আমি নাম নিয়ে বলছি না, যে সব ছবি বড় বড় প্রোডাকশন হাউস তারা মনে করে তারা তারা successful production house, successful heroes, successful directors, তাদের তো সবাইকেই আমি দিয়েছি, তো তারা কেন চায় না?
তো সমিতা, ঝড়ে একটা তোমার প্রথম যে গানটা রিলিজ হলো সেটা হচ্ছে আইটেম সং,
নামটা কি? বাম।
মানে ওটা বোম ফেলে দিয়েছে অলরেডি।
একদম বাম বামও ভাবতে পারো, মানে একদম মহাদেবের বাম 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 মহাদেব বলা হয় না, সেটাও হতে পারে।
তো এই গানটা মানে উর্বিদি গেয়েছে, তুমি গেয়েছো, তার মধ্যে তুমি মিউজিক করেছো, তোমার এই গানটার আচ্ছা
হ্যাঁ, লিখেওছি, আমি লিখেছি, সেটা কিন্তু সবাই ভুলে যায়। আমার কিন্তু প্রত্যেকটা গান যেগুলো আমার জনপ্রিয় সেগুলো সব আমার লেখা, প্রত্যেকটা।
কম্পোজিশন তোমার লেখা। তো তোমার এই ইন্সপিরেশন, লেখার ইন্সপিরেশনটা কি? এখন তো উর্বিদি বলা যেতে পারে।
কেউ নয়, তোমরা, তোমরা আমার কাছে জাস্ট মানুষের কাছে আমি কিরকম ভাবে পৌঁছাতে চাই একটা গান নিয়ে, সেটাই আমাকে ইন্সপায়ার করে, জাস্ট that.
মানে কখনো কি ভাবতে হয় যে এই গানটা কি লিখবো বা এরকম, মানে হঠাৎ করে ধরো একটা কিছু প্রজেক্ট এলো যে এটা এই একটা মুভির জন্য এই কাজটি গাইতে হবে, মানে গান লিখতে হবে।
হুম হুম। সব প্রথমত প্রজেক্ট নিয়ে আমি খুব ভয় পেয়ে যাই, কেননা আবার হবে কি আমার দ্বারা, কারণ কি ঈশ্বর না কৃপা করলে কোনো জিনিস হয় না, আমার এটা বিশ্বাস।
আমি এটা মনে করি আর আমি এটা জেনেও ফেলেছি। তো উনি যতক্ষণ না চাইবেন, মানে আমি গান বানাতে পারি, আমি লিখতে পারি, সেটা আমার হাত পা মুখ গলা মাথা দিয়ে করতে পারি, কিন্তু মানুষকে পৌঁছানো, মানুষকে কানেক্ট করার জন্য একটা জিনিস বানানো, সেটা উনি যতক্ষণ না চান হয় না। আর সেটা আমি বুঝতে পারি কিছুটা যে উনি কখন চাইছেন, কি চাইছেন, উনি কেমন আমি হলে উনি চাইবেন ওটা যাতে আমার কাছে আসে। তো সেইটুকুন আমি অপেক্ষা করি, যখনই আসে গড়গড় করে সেটা বলে ফেলি, একদম সত্যি কথা সেটা।
ধরো এখন যে গান বেরোচ্ছে, মানে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে যেসব গান মানে আসছে, তো সেসব গানের মধ্যে বেশ কিছু গান ধরো মানে তার লিরিক্স ঠিক নেই বা কোথাও হয়তো মিউজিকের প্রবলেম বা এটা হিট হলো না, তোমার কি কোথাও মনে হয় সেটা যদি আমি করতাম তাহলে হয়তো আরো বেটার করতে পারতাম?
মানে আমি সেরকম ভাবে দেখি না, যে যার যেটা বরাদ্দে পায় সেটাই তার বরাদ্দে ছিল, সেটাই তার বরাতে ছিল, সেটাই তার পাওয়ার ছিল। অ্যান্ড সেটা আমার মনে হয় ঠিক, সে ঠিক ভুলের কিছু নেই, এটাই হওয়ার আছে। আজকে যদি একটা ব্রিজ ভেঙে পড়ে সেটাই হওয়ার আছে, আজকে যদি একটা অ্যাক্সিডেন্ট হয় সেটা হওয়ার আছে, আজকে যদি একটা বিশাল বড় ইন্ডিয়ার ম্যাচ জেতে সেটাই হওয়ার আছে।
ওই যে আমরা যে বলি কপালে যেটা লেখা আছে সেটা হবেই।
হ্যাঁ, সেটাই হয়। কিন্তু আমার মনে হয় আমার দর্শকের সঙ্গে যে সেতুটা, যে সাঁকোটা, সেটা হচ্ছে গান। সেই দর্শক আর আমার মধ্যে যে একটা অদ্ভুত একটা সম্পর্ক আছে, একটা ভালোবাসার সম্পর্ক আছে, সেটাকে বন্ধ করার যারা যারা বন্ধ করার চেষ্টা করছেন তারা কিন্তু আমার থেকেও বেশি দর্শককে বঞ্চিত হচ্ছে, শ্রোতাকে বঞ্চিত হচ্ছে, সেটাই আমার মনে হয়।
তো তুমি তো টলিউড থেকে একটা এতদিন পরে ডাক পেয়েছো, বলিউডে কাজ করার মানে কি এক্সপিরিয়েন্স বা
বলিউডের এক্সপিরিয়েন্স ভীষণই ভালো। আমি যখন ভাট সাহেবদের সঙ্গে কাজ করেছি, বিশেষ ফিল্মসের সঙ্গে কাজ করেছি, বলিউডের যাদের সঙ্গে কাজ করেছি, খুবই ভালো এক্সপিরিয়েন্স। তারা খুব ট্রান্সপারেন্ট, তারা এরকম লবি টবিতে বিলিভ করে না।
মানে সেটাই আমি তোমাকে জিজ্ঞাসা করতে যাচ্ছিলাম যে এখানের আর বলিউডের মধ্যে এই যে কাজের যে মানে কিছু কি ডিফারেন্স আছে কিছু?
অনেকটাই ডিফারেন্স। যেরকম যতটা ডিফারেন্স একটা শহরের, ততটাই ডিফারেন্স একটা মানুষের মানসিকতার, গাড়ির চলা হাঁটা, মানুষের কথা বলা, তাদের মনোভাব, সবই ডিফারেন্ট বলেই জিনিসটা ডিফারেন্ট হয়। আর সেটা খুবই ন্যাচারাল, এক একটা প্রান্তের মানুষ এক এক রকম হয়, তার জন্য সেখানের কাজকর্ম অন্যরকম হয়, সেটা উন্নতি অন্যরকম করে কি অবনতি অন্যরকম করে। এটাই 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 প্রথা।
তো টলিউড বলিউড ছাড়া অন্য কোনো ইন্ডাস্ট্রি থেকে কি ডাক এসেছে? মানে
আমি প্রথম জীবনের ফার্স্ট ছবি কিন্তু আমি সাউথের ছবি করি, কান্নাড় ফিচার ফিল্ম অন্তর্বে সর্বতম। তো সেটা আমার কিন্তু ফার্স্ট হাতে করি, ফার্স্ট বিফোর ক্রান্তি।
হ্যাঁ, তো কিন্তু আমার পক্ষে সম্ভব নয় টলিউডে গিয়ে মানে অ্যাকচুয়ালি টলিউড মানে মানে তোমার সাউথের ইন্ডাস্ট্রিতে, এখন টলিউড বলে গুলিয়ে যাবে, সাউথের ইন্ডাস্ট্রিতে গিয়ে ওই ভাষায় গান, আমি পরে দেখলাম আমি গান লেখাটাই আমার কাছে খুব একটা ইম্পর্টেন্ট, ভাষাটা জানা আমার কাছে ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট না অ্যাজ এ ক্রিয়েটার আমি গান গেয়ে দিতে পারি, কিন্তু অ্যাজ এ ক্রিয়েটার আমাকে ভাষাটার নুয়ান্সেস গুলো জানাটা আমার খুব দরকার আমার কম্পোজিশনের জন্য।
হ্যাঁ, বুঝেছি, সাউথ ইন্ডাস্ট্রি গুলিয়ে যায়, টাফ হয়ে যাচ্ছে। হুম হুম
এরকম হিন্দি গানে আমি হিন্দি বুঝি লিখতে পারি, বাংলা গান আমি বুঝি লিখতে পারি, ইংরেজি গান আমি বুঝি লিখতে পারি, এই তিনটে ভাষায় আমি পারবো। বাকি ভাষাগুলোতে আমি অতটা দক্ষতা ডিফিকাল্ট হবে আমার,
বোঝা মানে যেহেতু আমাদের, হ্যাঁ, আন্ডারস্ট্যান্ডিং একটু প্রবলেম হয়ে যায়
ডিফিকাল্ট হবে। প্রথম গানটা অন্তত বাংলা বা হিন্দিতে বেরোনোর পর যদি সেটা কখনো সাউথ ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজে বেরোয় সেটা হলেও হতে পারে, কিন্তু সাউথ ইন্ডিয়াতে অলরেডি এত ভালো ভালো মিউজিক প্রডিউসার আছে, মিউজিক ডিরেক্টর আছে, যে সেখানে আমার কোনো খুব একটা প্রয়োজন নেই।
মিউজিক।
বাংলায় প্রয়োজন হচ্ছে আমার, সাউথ ইন্ডিয়াতে প্রয়োজন নেই, ইনফ্যাক্ট বলিউডেও খুব একটা আমার দরকার নেই আমি মনে করি।
তো বাংলায় আরো কাজ করার তো নিশ্চয়ই ইচ্ছে আছে, মানে এই আজকে ঝড়ে ডাক পেয়েছো, আরো ডাক পেলে তুমি করবে নিশ্চয়ই।
হ্যাঁ, আমার তো 6টা ছবি চলছে তো এখন, এখন 6টা ছবি চলছে।
আচ্ছা,
এবার সেগুলো কেমন ভাবে প্রকাশিত হয়, আদৌ হয় কি না সেটা তো আমার হাতে না। আমি এর মধ্যেও কিন্তু ইতিমধ্যে মানে আমার শৈশব খোকাবাবু খোকালার পর, মানে আমার 2013-14 পরেও আমি অনেক ছবিতে করছি, সেগুলো কিন্তু প্রকাশিত হয়নি ভালো করে। নয় কোনো সেটা ফান্ডেড বাই মানি মার্কেট ছিল বা এরকম ছিল বা ওরকম ছিল, সে প্রোডাকশন ডিরেক্টর প্রডিউসারের মধ্যে ঝামেলায় বন্ধ হয়ে গেল, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আমি গান বানিয়ে দিয়েছিলাম, কিন্তু সেগুলো প্রকাশ, সেগুলো আশার আলো দেখে না।
এই জিনিসগুলো একটা আর্টিস্টের জন্য, মানে ধরো যারা অভিনয় করছে তাদের জন্য খুব একটা ধাক্কার হয়, প্লাস যারা মিউজিক করে গান গায় প্রত্যেকের ক্ষেত্রে যে সিনেমাটা রিলিজ হলো না বা কিছু, তো
সবচেয়ে থেকে বেশি আমি আবার বলবো যে ধাক্কাটা কিন্তু অডিয়েন্সের হয়। অডিয়েন্স কিন্তু ভালো জিনিস পায় না, অডিয়েন্স ভালো জিনিস খুব ঈষৎ পায়, তার মধ্যেই তারা বেছে নেয় যে এটাই ভালো, কিন্তু অনেক বেশি পাওয়ার তাদের অধিকার আছে।
অডিয়েন্সের হয়। তো এই ছবিতে তো তোমার একটা আইটেম সং অলরেডি রিলিজ হয়েছে, আরো তোমার মানে কিছু রোমান্টিক সং আমি শুনছিলাম রয়েছে যেটা উর্মি দিয়ে গান গেয়েছেন,
হ্যাঁ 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 হ্যাঁ, উর্বি গেছে, কুণাল গাঞ্জাওয়ালা গেছে। কুণালের সঙ্গে আমার 12 বছর বা 14 বছর বাদে আবার একটা গান হলো আমার আর কুণালের জড়ি, মানে যে আমি কম্পোজ করছি ও গাইছে, it's only পেয়ারের মতন ওরকম গান।
it's only Pyaar, সেটা তো এখনো হিট। মানে আমি কালকে একটা রিলস আমার মনে হচ্ছে মানে পোস্ট করেছি আমাদের চ্যানেল থেকে, তো আমি ওই সোহমদা ছিল যেহেতু it's only প্যার দিয়ে আমি করেছি আর কি, তো সেটা তো মানে এখনো পর্যন্ত জিতের গান, যাই হোক আমি ওটা দিয়েছি, হ্যাঁ তো ওটাই দিয়েছি আমি কালকে।
হুম, কিন্তু জিতের ঠিক আছে, করতেই পারো,
মানে তারপরে দেখলাম অনেকে কমেন্ট করেছে যে লাভ লাভ এরকম করে, তো গানটা এখনো সবার মুখে মুখে। আমি তো বললাম মানে সমিতা মানে প্রচুর হিট গান।
একদম একদম।
তো হুম যাবো, শুরু করেছিস?
মাঝখানে একটু পজ করা বাইরে কিছু।
তো সামনে তো পুজো আসছে সমিতদা, পূর্বিদি তোমাকে 100-এর মধ্যে 200 পয়েন্ট দিয়েছে, বলেছে অ্যাজ আ হাজবেন্ড, মানে he is my best friend, মানে হাজবেন্ড হিসেবে আমি জানি না হাজবেন্ড কিরকম হয়, কিন্তু সমিতদা হচ্ছে মানে একদম বেস্ট ফ্রেন্ড, মানে 100-এ 200 দেওয়া যায়,
কিসেতে? আচ্ছা, ভাবা যায় না, আজকে আমার দারুণ দিন, ভগবান, লটারি কাটা তোমাদের বলেছে, আমরা যেন বলে সেটা।
মানে লটারি কাটার মতন নাকি? না, আমাদের পোস্ট করা হবে, তুমি দেখতে পাবে সেটা।
ও ঠিক আছে, তাহলে সেটা আমি শোনাবো, তুমি পাঠিয়ে দিও তো লিঙ্কটা।
একদম আমি পাঠিয়ে দেবো। তো সামনে তো পুজো আসছে, প্রচুর কাজের চাপ থাকে পুজোর সময়, তোমাদের শোজ থাকে। পূর্বিদি বললো মানে শো এর জন্য কিছু করে ওঠা হয় না, তো তাছাড়াও বাঙালির পুজো দেখার কি মানে সেইভাবে পুজো এনজয় করার ইচ্ছে থাকে? প্যান্ডেল হোপিং এ যাও?
খুব একটা মিথ্যে কথা বলে লাভ নেই, আমি প্যান্ডেল হপিং এ খুব একটা যাওয়া হয় না, মানে not because of আমি খুব জনপ্রিয় বলে যাওয়া হয় না, সেটা আমার কোনো ইচ্ছে এসে যায় না। আমি খুব একটা প্যান্ডেল হপিং ওই ভিড়ের মধ্যে আমার খুব একটা, হ্যাঁ হ্যাঁ, মানে ওটা আমার কখনোই অভ্যেস সেরকম ছিল না।
যেতে ইচ্ছে করে না,
কিন্তু পুজোতে বেরোনো, এই লোকজন আনন্দ করছে, খাওয়া দাওয়া হচ্ছে, এইগুলো দেখতে আমার খুব ভালো লাগে, দূর থেকে ভালো লাগে।
মানে অনেক সেলিব্রিটি আছে না যে রাত্রিবেলা একটু মাঝ রাত্রে গেল গাড়ি নিয়ে একটু ওরকম।
হ্যাঁ, ওই রকম এরকম একটু বন্ধু বান্ধবের সঙ্গে দেখা, হ্যাঁ না আমার ওই ভিড়টা দেখতে ভালো লাগে, সেটার মধ্যে সামিল হতে অত ভালো লাগে না।
তো এবারে পুজোতেও সেরকম কিছু হবে, মানে ফিরতে দূর থেকে ভিড় দেখবে?
না, এবারে তো বাবার শো ফো আছে, তো সেটা একটুখানি আমাদের, বা যেখানে যাই সেখানেও তো ভিড় হয়, পুজো নিয়েই হয়, তো সেটা।
তো আমাদের দর্শকদেরকে কি বলবে? ঝড় রিলিজ হচ্ছে, ঝড়ে তোমার মিউজিক রয়েছে, তোমার লেখা রয়েছে, তো দর্শকদেরকে যদি একটু কিছু বলো।
ঝড় আসছে, পুজো আসছে, পুজোয় ঝড় আসছে, তো সকল দর্শককে বলছি যে আপনারা ভালো করে পুজো কাটান, আনন্দ করে পুজো কাটান। পুজো কটা দিন বাঙালির খুব আনন্দের দিন, সেখানে আনন্দ করুন, ভালো ভালো ছবি গান শুনুন, আর ঝড়ের গান ঝড়ের ছবি অবশ্যই দেখবেন, ঝড় দেখবেন, ঝড়ের গান শুনবেন, বাম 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 গানটা শুনবেন। আর
এক লাইন হবে?
হ্যাঁ, এরকম গান কি খালি গলায় করা যায়? ঠিক আছে,
ও আচ্ছা,
র্যাপ। এই 10 বছর পরে খোকা আবার এলো ঘরে খোকা, বাদশাহী জ্যাকেট পরে লাল জুতো পালিশ করে পালিশ করে পালিশ করে।
সেটা পুরো একদম
Zara dance with your bum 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 bum. Zara dance with your bum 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 bum. Zara dance with your bum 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 bum.
বানিয়ে ফেলো রিলস, দেখে ফেলো গান, সবাই শেয়ার করো আর ফলো করো আমাদেরকে। সমিতা, আমাদের চ্যানেলের নাম Daily entertainment news, একটু দর্শকদেরকে বলে দাও সাবস্ক্রাইব করতে, লাইক।
Daily entertainment news এর সকল দর্শককে বলছি একটু সাবস্ক্রাইব করো, তবেই তো ডেইলি এন্টারটেইনমেন্ট তোমরা পাবে।
এরকম বামের মতন আরো গান আসার জন্য, দেখার জন্য, সমিতার আপডেট দেখার জন্য চোখ রাখো আমাদের পর্দায়।
Thank you, thank you very much.
Thank you, thank you.